হাই বন্ধুরা, আপনার আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন, কারণ এখন ভালো থাকার সময়। যাই হোক, প্রথমত ঠান্ডার সময়, তারপরে নভেম্বর মাস শেষ হতে চলেছে। এখন সবাই আস্তে আস্তে উন্নতির দিকে যাবেন। যার যা কর্মে রিলেশনশিপের দিকে বাধা ছিল কেটে যাবে, আস্তে আস্তে ভালোর দিকে যাবেন। তো আশা করি আপনারা পজিটিভ আছেন, পজিটিভ কিন্তু থাকতে হবে, পজিটিভ থাকবেন। তো আজকে আমি শুরু করব। আমার আজকের ক্যাপশান হবে, সে যেখানেই থাকুক সে কিন্তু আপনাকে ওনার যোগ্য সঙ্গী বলেই মনে করেন। এটাই হবে রিডিং আজকে, যে আপনাকেই কিন্তু যোগ্য সঙ্গী মনে করেন। ওম গঙ্গনাপতন, ওম গঙ্গনাপতন, ওম গঙ্গনাপতন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমার পার্টনারকেই যোগ্য সঙ্গী বলে মনে করেন, আপনাকেই যোগ্য সঙ্গী বলে মনে করেন, আপনাকেই যোগ্য সঙ্গী বলে মনে করেন। আর্কেঞ্জেল মাইকেল গাইড করো, ডিভাইন মাদার আমাকে হেল্প করো, সাহায্য করো আমাকে। আমার আপনাদেরকে বলবো বন্ধুরা, আমি বলেছিলাম যে রিডিং করছি না, তো রিডিং কিন্তু করছি। আপনারা কিন্তু যদি কেউ পার্সোনাল রিডিং নিতে চান যোগাযোগ করবেন, কেউ যদি রেইকি হিলিং নিতে চান যোগাযোগ করবেন। অবশ্যই আমার নাম্বার ক্যাপশানে দেওয়া থাকবে এবং আমার নাম্বার কিন্তু আপনারা ডিসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করলে হয়তো পাবেন না, যোগাযোগ করবেন অবশ্যই। আমার দরকার হলে আমি ফোন করে নেব। হ্যাঁ, রেইকি হিলিং যে কোনো রোগের ব্যাপারে আপনারা হিলিং নিতে পারেন। তারপরে ধরুন যদি রিডিংয়ে পার্সোনাল রিডিং কেউ নিতে চান কোনো ব্যাপারে, সেটাও নিতে পারেন। তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো এখন সে কিন্তু আপনাকেই সত্যিকারের জীবন সঙ্গী ভাবেন। তো দেখবো এখন, বাপরে সত্যিই ভাবেন। প্রথমেই লাভার্সের কার্ড চলে এসছে বন্ধু, সত্যিই আপনাকে জীবনসঙ্গী ভাবেন। সিচুয়েশনটা দেখি, কি পজিশানে উনি, কি ভাবছেন, কি করছেন, কেমন আছেন। The star, এখানে এসছে বটম অফ the ডেকে এসছে কুইন অফ সোর্ডস। তো দেখুন এখানে লাভার্সে তো এখানে অ্যাঞ্জেলের আশীর্বাদ রয়েছে, রিলেশনশিপ আপনার ভালো যাবে। যদি ম্যারেজ হয়ে থাকে ম্যারেজ লাইফও আপনাদের ভালো যাবে, আপনার কোনো সমস্যা থাকবে না। আগেও হয়তো জীবনে মানে আপনার ভালো ছিল, আর এরপরেও কিন্তু জীবন আপনার খুব ভালো যাবে। লাভার্স কার্ড, হ্যাঁ। তো এখানে আপনাকে কিন্তু যদি ধরুন আপনাদের বিবাহিত হয়ে থাকেন, কনসেপ্ট করতে পারছিলেন না, এটা সেই প্রবলেমটা কিন্তু কেটে যাবে, এবার কিন্তু কনসেপ্ট করতে পারবেন। দুজনের উপরেই কিন্তু ডিভাইনের সব সময় আশীর্বাদ রেখেছেন আপনাদের উপরে, ডিভাইন গাইডেড আছেন, অ্যাঞ্জেলের ব্লেসিং রয়েছে। হ্যাঁ, আপনাদের দুজন না যেখানেই থাকুন না কেন ভুলতে পারবেন না কোনো দিন, আপনারা দুজন দুজনকে কোনোদিন না ভুলতে পারবেন না, এমন একটা আপনাদের সম্পর্ক। তো আর এখানে দেখুন ফোর অফ কাপস, উনি হয়তো কারো থেকে উনি একটা ফোর অফ কাপস এখানে ইমোশনের কথা বলে, যে এখানে কিন্তু দেখুন উনি হয়তো কোনো জায়গা থেকে একটা কষ্ট পেয়েছেন মনে বলা যেতে পারে, যে কষ্ট পেয়েছেন বা ধোকা খেয়েছেন। ধোকা খাওয়াতে এখন কিন্তু সে চেষ্টা করছেন যে চিন্তা করছেন যে এই জায়গাটা, এই যে কাপটা দিচ্ছেন কেউ, এই কাপটা কি নেওয়া আমার ঠিক হবে, এটা কিন্তু উনি ভাবছেন। এটা নিয়ে কিন্তু উনি চিন্তাও করছেন যে সেটা কি ঠিক হবে আমার নেওয়া, নিলে কি আবার কোনো বিপদে পড়বো না তো, বা কোনো অসুবিধায় পড়বো না তো, এটা কেউ হয়তো সাহায্য করতে চাইছেন ওনাকে। আচ্ছা, এখানে দেখুন দ্য স্টারের কার্ড এসছে। তো স্টারের কার্ড দেখুন, আপনার গুণগুলো হয়তো এতদিন মানুষে জানতো না, আপনার গুণগুলো এতদিন মানুষ জানতো না, কিন্তু আপনি এমন একটা জায়গায় যেতে চলেছেন বা যাবেন, লোকে জানতে পারবে যে আপনার মধ্যে যে এত গুণ আছে সেটা হয়তো কেউ জানতো না, ঈশ্বর প্রদত্ত আছে। হ্যাঁ, সেই গুণগুলো কিন্তু ঈশ্বর প্রদত্ত গুণ। তো আপনার নাম, খ্যাতি, অর্থ, উন্নতি সমস্ত দিক দিয়ে কিন্তু বাড়বে। আর এতদিন যারা ধরুন আপনাকে বোঝেনি, তারা এখন আপনার সাথে মানে আপনার নাম করবে। হ্যাঁ, লোক সমাজে আপনি এবার কিন্তু একজন গুণী মানুষ হিসাবে পরিচিত হবেন। মানুষ কিন্তু আপনাকে চিনবে, জানবে, আর আপনার মধ্যে কিন্তু আধ্যাত্মিকতা রয়েছে। আর এখানে এসছে পেজ অফ ওয়ান্স। তো পেজ অফ ওয়ান্স দেখুন এখানে বলছে, পেজ অফ ওয়ান্স হচ্ছে এখানে একটা আপনি নিজের কাজটা তো ঠিক মতো করতে পেরেছেন ফোকাসের সাথে, সেই ফোকাসটা কিন্তু সেই দিকেই রেখেছেন, খুব ভালো জিনিস। ফোকাসের সাথে কিন্তু আপনি এগিয়ে যান। হ্যাঁ, আপনি যে মানে একটা ধরুন দায়িত্ব হাতে পেয়েছেন, হ্যাঁ, সেই দায়িত্বটা আপনি কিন্তু সেইভাবে কিন্তু পালন করার মানে চেষ্টা করছেন। এটাই কিন্তু দেখছি যে সবার হয়তো দায়িত্ব ঠিকমতো পালন করেছেন এবং আপনি সাফল্য পাচ্ছেন। আপনি এমন একজন মানুষ সঠিক দায়িত্ব পালন করতে পারেন, আপনার মধ্যে কিন্তু সেই গুণটা রয়েছে। তো এখানে সিচুয়েশন তো ভালোই দেখলাম, খারাপ নয় আপনাদের। আচ্ছা, এবার দেখব আগামী দিন আপনাদেরটা মানে কেমন যাবে, কি করবেন। আপনার পার্টনার ভালো তো বাসেন আপনাকে, তো সত্যিকারের জীবনসঙ্গীই ভাবেন আপনাকে। একদম ফার্স্ট কার্ড লাভার্স কার্ড এসেছে, আপনাকে সত্যিকারের জীবনসঙ্গী ভাবেন উনি। যাই হোক, দেখি এখন কি আসেন। ভাবলেই তো হবে না, কাজই করতে হবে। কাজটা কতটা করছেন উনি। থার্ড পার্টি কি আর করবেন, থার্ড পার্টি শেষ হয়ে গেল সব থার্ড পার্টি থেকে থেকে। আবার পেজ অফ সোর্স। দেখুন বন্ধু, আমি তো আবার সাফেল করেও নিলাম, যার জন্য সাফেল করলাম। এখানেও পেজ অফ কাপস, সব ইনম্যাচুরিটি, ইনম্যাচুরিটির জন্যই থার্ড পার্টিকে ধরেছেন উনি। এখানে আছে the hierophant. জ্ঞান বুদ্ধি সব রয়েছে, দায়িত্ব পালন করতে পারেন ভালো, সমস্ত দিক ভালো রয়েছে, আপনাকে ভালোবাসেন, কিন্তু উনি না মনে হচ্ছে কোনো একটা সমস্যার মধ্যে না আপনাকে না বলতে পারেনি, জানেন তো, যে থার্ড পার্টি আছে। তবে ওনার জীবনে কোনো কিছু একটা সাকসেস হয়েছেন, বা কোনো কিছু ছোটোখাটো হয়তো কোনো প্রমোশন হোক, বা বিজনেসে কোনো একটা উন্নতি হোক, বা হঠাৎ করে একটা টাকা পয়সা পেয়েছেন, তো বাইরের পরিবার মিলে বা দু চারজন বন্ধু মিলে একটা সেলিব্রেশন করছেন, কিন্তু থার্ড পার্টি কিন্তু রয়েছেন। এখানে দেখুন পেজ অফ, এখানে পেজ অফ কাপস এসছে, এখানে কিন্তু পেজ অফ সোর্স এসছে। তো এখানে দুটোতেই কিন্তু একটু ইনম্যাচুরিটির কথা বলে। তবে ক্রিয়েটিভ লাইনে উনি কিন্তু ভালো আছেন, উনি তো আগেই চলে এসছে। যাই হোক, আধ্যাত্মিক পথেও উনি রয়েছেন, আধ্যাত্মিকতা ওনার মধ্যে রয়েছেন। তবে উনি কিন্তু এখানে দেখুন page of swords R page of cups এসছে।
দুটোই পেজের কার্ড মানেই না একটু ইনম্যাচুরিটির কথাই বলে, যে একটু ইনম্যাচুরিটির জন্যই কিন্তু আজকে উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। ওনার একটা চাইল্ডের মতো ব্যাপার, মানে বাচ্চা সুলভ একটা বুদ্ধি ওনার কাজ করে, যে মানে ছেলে মানুষই ব্যাপার একটা, কিছু কিছু সময় এত বুদ্ধি এত ভালো, কিন্তু খুব শান্ত উনি। তবে রেগে গেলে প্রচুর কিন্তু রেগে যান হুট করে, তবে এমনি খুব ঠান্ডা শান্ত টাইপের। আর উনি কিন্তু ভীষণ ওভার থিঙ্কিং করেন। এখানে দেখুন ইমোশন দেখাচ্ছে, ইমোশন তো রয়েছে, প্রচুর কাপসের কার্ড এসছে। তবে ওনার মধ্যে কিন্তু নানান রকম আইডিয়া মাথার মধ্যে কিন্তু ঘোরে, নিউ আইডিয়া, হ্যাঁ নিউ আইডিয়া কিন্তু উনি খুঁজে খুঁজে বার করেন। কিছু বিজনেস, মনে হয় কোনো কিছু বিজনেস আছে ওনার, যে বিজনেসটার জন্য উনি কিন্তু একটা নিউ আইডিয়া বার করে করে হয়তো কাউকে আইডিয়া দিতেও পারেন, নিজেও হয়তো এটাও হতে পারে যে কোনো বিজনেস ক্ষেত্রে উনি কিন্তু নতুন আইডিয়া কিন্তু বার করেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে গুড আইডিয়া কিন্তু, নিউ আইডিয়া, গুড আইডিয়া কিন্তু উনি আছে। উনি কিন্তু ক্রিয়েটিভ মানুষ, ভালো, এমনি মানুষ হিসেবে ভালো। তবে থার্ড পার্টি আছে, সেটা হয়তো আপনি জানেন কি না জানি না। তারা আপনি যদি না জেনে থাকেন জানুন, ওনার কিন্তু থার্ড পার্টি আছে। সে থার্ড পার্টি যে কেউ হতে পারে, বিবাহিত বউও হতে পারে এবং সাইডে কেউ থাকতেও পারে। আর এখানেও বলছে গুড নিউজ একটা কিন্তু আসবে এবং একটা প্ল্যানিং উনি কিন্তু করছেন। সেই প্ল্যানিংটা কিন্তু যতদূর সম্ভব আপনার দিকেই, আপনাকে নিয়েই করছে। একটা লজিক্যাল চিন্তাভাবনা উনি কিন্তু করছেন, একটা আইডিয়া বার করছেন। এখন সেই প্ল্যানিংটা যে কি কতদূর এগোবে সেটা দেখি একটু গাইডেন্স কার্ড নিয়ে। গাইডেন্স কার্ডে কি বলে দেখি। গাইড করো, গাইডেন্স কার্ড বন্ধুদের কি গাইডেন্স কার্ডে কি আসছে? Four of Pentacles.
বাহ, ভালো কার্ড এসছে, বাপরে সুন্দর কার্ড। কোন বন্ধুর সঙ্গে যাচ্ছে এটা আমি জানি না। দারুণ কার্ড এসছে, একটাই নেগেটিভ কার্ড এসছে। যাই হোক বন্ধুরা, উনি এই থার্ড পার্টির দ্বারা কিন্তু উনি বা ওনার কোনো শত্রু আছে, ওনার কোনো বন্ধু বান্ধব কোনো শত্রু আছে, যে শত্রু বা থার্ড পার্টি ওনাকে কিন্তু পিছন দিকে ছোড়া মেরেছে। উনি কিন্তু বুঝতে পারেননি, উনি না বুঝেই কিন্তু প্রচুর কষ্ট পেয়েছেন, কিন্তু উনি পেনফুল অবস্থা থেকে কাটিয়েছেন, মানে আনএক্সপেক্টেড পেনফুল, মানে উনি ভাবেনি যে এখান থেকে এতটা যন্ত্রণা উনি পাবেন, সেই জায়গা থেকে উনি যন্ত্রণা পেয়েছেন। তো সেই যন্ত্রণাটা পাওয়ার পরে উনি কিন্তু এখন উঠে দাঁড়িয়েছেন। উনি কিন্তু এখন প্রচুর পরিমাণে কাজের দিকে মনোযোগ দিয়েছেন, আর ওনার চতুর্দিক থেকে কিন্তু এখন একটা ইনকামের মানে রাস্তা সোর্স তৈরি হয়েছে। চারিদিক দিয়ে কিন্তু অর্থ আসছে, কিন্তু উনি অর্থ ধরে রাখতে পারছেন না, উনি সেভিংস করতে পারছেন না। ওনার কিন্তু চতুর্দিক দিয়ে কিন্তু ইনকাম আসছে। সে যদি চাকরি করেন, চাকরি, বিজনেস, হয়তো আরও কিছু করেন, যেটা চতুর্দিক দিয়ে কিন্তু ওনার অর্থনৈতিক অবস্থা কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, কিন্তু অর্থ ইনকাম উনি করছেন, কিন্তু উনি পয়সা ধরে রাখতে পারছেন না। আর এখানে দেখুন দুটো কার্ড যা এসছে না, দুটো কার্ডই কিন্তু একদম সুন্দর কার্ড, মানে কি বলবো। এটা তো এসছে টু অফ কাপস, এখানে এই কার্ডটা কিন্তু এখানেও রয়েছে, এটাতেও রয়েছে। আপনাদের কিন্তু ডিভাইনের ব্লেসিং রয়েছে, অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছেন আপনারা। আপনাদের কিন্তু রিলেশনশিপটা হয় আপনাদের টুইন ফিল্ম, আর তা নয় তো আপনাদের কিন্তু সোলমেট। তো যদি যাই হোক না কেন, আপনাদের যে রিলেশনশিপটা আছে, আপনাদের যদি বিবাহিত হয়ে থাকেন দুজনে, যদি কোনোদিন বিয়ে নাও হয়, আপনারা যেখানেই থাকুন না কেন, দুজন দুজনকে কিন্তু কোনোদিনই ভুলতে পারবেন না, দুজন দুজনের কোনোদিনই ভুলতে পারবেন না। এই দুটো কার্ডই কিন্তু বলছেন যে এই কার্ডটা কিন্তু আপনাদের হতে পারে অনেক বছর ধরে একটা সম্পর্ক রিলেশন ছিল বা চেনা জানা ছিল, সেটা যে রিলেশনশিপটা ছিল একটা হয়তো তখন অতটা গুরুত্ব দেননি, কিন্তু পরে কিন্তু উনি বুঝতে পেরেছেন, আপনাকে চিনতে পেরেছেন যে আপনি অরিজিনালি ওনার জীবনসঙ্গী হতে চলেছেন বা জীবনসঙ্গী, যে আপনার মতো মানুষকেই হয়তো জীবনসঙ্গী করতে চেয়েছেন। উনি যেহেতু থার্ড পার্টিতে ফেসে রয়েছেন, সে যদি বিবাহিত করেন, দেখুন যতই যাই করুক তাকে তো ছেড়ে দেওয়া সম্ভব না, না এবার ছেড়ে তো দিতে পারছেন না, কিছুই করতে পারছেন না। আর যদি ডিভোর্স চলে তাহলে তো আলাদা কথা। আর তবে আপনাকে কিন্তু প্রচুর ভালোবাসেন, আর আপনাকে কিন্তু উনি চান, হ্যাঁ, আপনার প্রতি কিন্তু প্রচুর আশাবাদী যে আপনার সাথে একটা রিলেশান আবার নতুন করে গড়বেন। আর যদিও নাও করেন, আপনার তো করবেন তো বটেই, আপনাকে মনে মনে ভীষণ ভাবেন আর আপনাকে অরিজিনালি উনি জীবনসঙ্গী মনে করেন, আর এখানে ভাবার আর কিছুই নেই। তো যাই হোক, তবুও আমি বলছি, যদি ধরুন দূরেও থাকেন, যদি নো কন্ট্যাক্টেও থাকেন, আপনারা কিন্তু দুজন দুজনকে ভুলতে পারবেন না বন্ধুরা। বাবা, এত সুন্দর কার্ড এসছে, কি বলবো। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাকে আমার সাথে থাকবেন, আমাকে পথ চলার পথে আপনারা আমাকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আশা করব। তো আজকের মতো এখানেই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন।